আমরা বাংলাদেশের মানুষ, আমরা কিন্তু আরবি বুঝি না। তো একবার যে হজ করতে গেছে, তাই বেটারে জিজ্ঞেসে, ভাইসা হ্যাঁ নবিলে সব খালি আরবিতে কথা কয়? কহ সব আরবি, খালি দুইটা জিনিস বাংলা পাইছি, সব হ্যাঁ আরবি। কয় কোনটা কোনটা বাংলা পাইছে? কয় আজানটা দেখলাম আমরার মতো, আর সুরা ফাতিহাটা, এই দুইটা ছাড়া হুদা আরবি আর আরবি, বিড়িও আরবিতে কয়। কয় এই কারবার হ্যাঁ ন, খালি দুইটা পাইছি আমরা, আজানটা আমরারটার মতো, আর আমরা যে আলহামদুলিল্লাহ পড়ি এইটাও দেখছি আমরারটার মতো হয়, আর বাকি সব আরবি। এই আরবির ভিতর আপনারা তো বুঝেন নাই, আমরা কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ একেবারে কঠিন একটু ওয়াজ করি আজকে, বুঝাইয়া কমু আমি, বুঝানোর ভিতরে খারাপটা ভালো। আমি যে নাগাইশের ফিসা এখনো যে আইসি ওয়াজ করতাম, আমি যদি মনে করেন সারাটা রাত এই মাইকটা লাগাইয়া লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে থাকি, একটা লোকও আমার ইয়া বাধাও দিত না, কিছু কইতো না। বরঞ্চ যাদার ফুট বিদেশ থাহে হেতারা কম্বল হাদিয়া লইব হুজুরের লাগিয়া, আতর আনবো, বেরিয়েতে দেশি মুরগির ডিম সিদ্ধ করে আমার লাগিয়া ফাড়াইবো, যে হারে হুজুরের জিকিরটা হ্যাঁ মনে যেন মাছে জিকির করে, গাছে জিকির করে, মাটিটা বেরিয়ে জিকির করতে আছে, অনেক সুন্দর হয়। সবাই মিললে আমার প্রশংসা করব, আমারে হাদিয়া দিব, আদর করব, আমারে রাক্ষা দিতে চাইব। কিন্তু যেই মাত্র নবীজি কইছে লা ইলাহা ইল্লাল্লাহ, তা আমি জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, নাগাইশের পীর সাহেবের তো মর্যাদা, নাগাইশের পীর সাহেবের দেশি মুরগের ডিম দেয়, মাছের মাথাটা, গরুর কলজাটা, লাউ দিয়া টাহি মাছ দিয়া রান্দা ডুহি ফিটাটা, কি একটা কারবার যাইতে আছে। নাগাইশের পীর সাহেবে জিকির করলে সকলে মিল্লা প্রশংসা করে, আর নবীজি যখন কইছে লা ইলাহা লগে লগে নবীর চাচা, স্বাস্থ্য চাচা আবু জেহেল হ্যাঁ তো করছে কিন্তু রুইকা রুইকা আইয়ে নবীজির ঘুষি দিত বিল্লা, আর দুই তিনজনে তারে দৈরা রাখে। আপনার একটা এই ঝগড়ার একটা নিয়ম আছে, আমরা দেশেও দেখবেন দরুন না থাকলে তে দেখবেন উহি দেয় বেশি। আমি কই দৈর না, দুইজনের দৈরা না রেখে সাইডা দাও, দুইজনে যখন দুইটা খাইবো বুঝ জ্বালাইব কিরকম, তখন দেখবা ঠেললেও আর আগে দিতে পারতা না। আর দরুন্যাটা যদি বেরিয়ে হয় তে দেখবেন এমনি মনে হয় যেমন দুনিয়াটা তামা তামা করে এরকম দেখবেন তে লইয়া পড়তো চায়, আপনি সাইডে দেশ না, তেও একটা দেহ হেতারে হাতে দেহ একটা তারে, এরপরে নিয়ে আর আগাইয়া নিয়ে একখানো করতে পারত চাস না। আর আবু জেহেলে যখন নবীজিরে ঘুষি দিতে যায়, দুই তিনজন দৈরা রহিম আছে তো, তার তো আরো এসকো বাড়তে আছে, জুড় আরো দেখাইতে আছে। এবার করছে কি, তে করছে কি, নবীজির দিকে যায় কিন্তু দেয় না, কাছে গিয়েও দেয় না, এমনি রুইকা যায়, দেয় না গেলে না দেওয়ার কারণ হইল তে চিন্তা করছে, আমি হইলাম মোহাম্মদের স্বাস্থ্য চাচা, আমি যদি একটা ঘুষি দেই, এখন আবু তালেব আছে, আমির হামজা আছে, আবু লাহাব আছে, তারা যদি আমারে ফিরাইয়া জনে একটা কইরা দেয় কয়টা হয়? তো জীবন লইয়া তো টানাটানি, সুতরাং তে যায় দেয় না। কিন্তু নবীর আপন চাচা আবু লাহাব এই হ্যাঁ করছে কি, গিয়া সেরা এই একটা ফাত্তর লইছে, লইয়া সেরা নবীর দিকে ফাত্তরটা ঢিল মারছে, ঢিল মারে জঘন্য একটা গালি দিছে, ইয়া মোহাম্মদ তাব্বালাক, ও মোহাম্মদ তোমার ধ্বংস হোক। নাউজুবিল্লাহ বলবেন না? কত জঘন্য গালি দিছে দেখেন, তুই ঠাডা পড়ে মরত চাকরি ওইরকম দোকান যে ও মোহাম্মদ তোমার ধ্বংস হোক। এই কথা কোয়ার লগে লগে যখন ঢিল মারছে, মুফাসসিরিনে কেরাম কয় ফাত্তরটা ফরসে দূরে গড়িতে গড়িতে নবীর কদমের কাছে গিয়ে থেমে গেছে, নবীর গায়ে পাথর পড়ে নাই। সুবহানাল্লাহ বলবেন না? আমি ইন্ডিয়াতে এক জায়গায় মাহফিলে গিয়েছিলাম। তো ইন্ডিয়াতে মাহফিলে যাওয়ার পরে দেখলাম একটা মন্দির খুব সুন্দর। আমি ভাবলাম মন্দিরটা একটু দেখে আসি। ওখানে যাওয়ার পরে দেখলাম যে গেইটের মাঝে লেখা আছে, খুব খেয়াল করেন, খুব খেয়াল করেন, চিন্তার বিষয়। গেইটের মাঝে লেখা আছে, আপনি জুতা রেখে চলে আসুন, এটা মসজিদ না, এটা মন্দির, এখানে জুতা চুরি হয় না। নাউজুবিল্লাহ বলবেন না? জোরে বলবেন না নাউজুবিল্লাহ? আপনি কি বুঝছেন কথাটা কি বলছে? বলতেছে মুসলমানের মসজিদে জুতা চুরি হয়, কিন্তু এটা মন্দির, এখানে জুতা চুরি হয় না, সাথে জুতা বাইরে রেখে চলে আসে। গোটা পৃথিবীকে তো সভ্যতা শেখালাম আমরা, মুসলমান শিখালাম সভ্যতা। মুসলমান বন্ধ করলো চুরি, ডাকাতি, সন্ত্রাস, শাহজানি। 1500 বছর আগে যেই মানুষগুলা রাস্তার মোড়ে দাঁড়াই থাকতো লাঠি নিয়া ডাকাতি করার জন্য, লুণ্ঠন করার জন্য, মাত্র 23 বছরের ব্যবধানে এই মানুষগুলো আজ রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকে লাঠি নিয়া। এখন আর ডাকাতি করার জন্য না, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দেয় কেউ ডাকাতি করে কিনা দেখার জন্য। ঠিক কিনা বল? এই মুসলমান আজকে তাদেরকে নিয়ে হিন্দুরা যারা নিজেরা মূর্তি বানায়, নিজেরাই পূজা দেয়, নিজেরাই আবার কি যাইত্যা তোলা বলা আলগা করে আলা। এই যে হিন্দু পূজা শেষ হইলে কি কারবারটা করে, কয় যে মুসলমান ফলাফানে বলে মূর্তি ভাঙ্গে। আমি কই বেড়া, মুসলমানের ফলাফানের তো সময় আছে, এটা ঈদে তো ভাঙ্গায় মেশিন দিয়া মূর্তি ভাঙবো কমলা, তখন তো ঈদে ভাঙ্গায় মেশিন দিয়া মূর্তি ভাঙানোর সময় আমরা আছে নাকি? আমরা এই সময় না, তারা কি তারাই ভাঙ্গে, ঠিক কিনা কও? সেই হিন্দু মতাবলম্বী মানুষগুলো আমাদেরকে টিটকারি মারে কি কইয়া, কয় মসজিদে জুতা চুরি হয়, এটা মন্দির, এখানে জুতা চুরি হয় না, আপনি ফেলে চলে আসেন।
লজ্জায় মাথা হেট হয়ে যায়। আমরা কোন জায়গায় আছি চিন্তা করে দেখেন, আমরা ছিলাম কই আর আস্তে আস্তে আমরা আসছি কই। আজকে মুসলমানের ভিতরে দলে দলে কত যে দল হইছে, কত যে বিভক্তি, একজন আরেকজনের মুসলমানই মনে করে না। আমরা তো বিভিন্ন জায়গায় মাহফিলে যাওয়া লাগে, আমরা খেয়াল করে দেখি করে কি। মাহফিলটা গেলে মানুষ সুহি দিয়া চায়, টুপিটা কিরকম, টুপিটা তারারটার মতনই, পাঞ্জাবি তারার মতনই। এরকম এখন মুসলমান যাচাই হয় টুপি দিয়া, মুসলমান যাচাই হয় পাঞ্জাবি দিয়া, ঠিক কিনা বলেন? আফসোস, আফসোসে জাতির জন্য। টুপিটা দেখে যে ফাঁস করলি হইলে একরকম, গুল হইলে আরেক রকম, তারপরে লম্বা হইলে আরেক রকম, এইটা এরপরে রং রং, টুপির কি রং, এইটা দিয়ে এখন মুসলমান টুপি ফাঁস করলি না গুল, লম্বা না চক্কা, এটা সাদা না কালা, এটি দিয়ে এখন মুসলমান যাচাই হইতেছে। তো এই মুসলমান মাইর খাবে না তো কি খাবে মিয়া? খাবে না কি? মুসলমান মাইর খাওয়াই তো পাও না, মুসলমান মাইর পাও না হইছে, মাইর খায় মানে 1500 বছর আগে নবীজি মাইর খেলো, সাহাবারা মাইর খেলো ইসলাম কায়েম করতে গিয়া। আর এখন বাপের দিনের সম্পদ মুসলমান ইসলাম পাইছেন তো, এখন ইসলাম নিয়া মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ, মনে হয় যেন বাপ দাদার সম্পদ পাইছে, এটা কেমনে ব্যবহার করা যায় এটা নিয়ে হইলো এখন প্রতিযোগিতা শুরু হয়েছে, ঠিক কিনা? প্রতিযোগিতা শুরু হয়েছে আজকে। এই জন্য আমি বলি, বেড়া ইসলাম আমাদের কাছে আমানত, ইসলাম মুসলমানের কাছে আমানত। আমানত স্বয়ং নবীজি আমাদের কাছে রেখে গেছেন। আপনি বুঝতে পারছেন? নবীজি আপনার কাছে আমানত রেখে গেছে। বলেছেন আল ওলামাউ ওয়ারিসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস। মানে কি ওয়ারিস? মানে কি? নবীজি আমাদেরকে ফাঁসকানি খেত দিয়া গেছে, আর আমরা হুজুররা আদাকানি করে ভাগ করে 10 জনে মিল্লা চাষ করে খাইতে আসি, এটার নাম ওয়ারিস না। নবী ইসলাম ডারে রাইখা গেছে যেন দিন ডারে সুন্দর করে রাখা যায়। কিন্তু আফসোস হচ্ছে আমরা ইসলাম ডারে ব্যবহার করি, ইসলামকে আগাই নিতে জানি না। আপনার ছেলে কয়জন?
দুইজন,
দুইজন। এই তো হিসাব মিল্লা গেছে। ওনার ছেলে হইলো দুইজন, দুইজনের নাম কর?
একজন নাম নাইম আর একজন সাইম।
একজনের নাইম, আরেকজন সাইম, মিলাইয়া রাখছে নাইম সাইম। আরেকজনের নাম যদি আরেকজন হয় কি করবে, এটার লগে মিলে কাইম টাইম রেখে দিব, আল্লাহ যা করে, কাইম অথবা টাইম। আচ্ছা যাই হোক, নাইম আর সাইম। আপনার নামটা কি? আলাউদ্দিন ভাই। আলাউদ্দিন ভাইয়ের কয় ছেলে? মনে করেন আলাউদ্দিন ভাই ইন্তেকাল করলো, মনে করেন, আপনি আবার বললেন না, হ্যাঁ মনে করেন উদাহরণ আর কি। তা আলাউদ্দিন ভাই মারা যাওয়ার সময় দুই ছেলে রেখে গেছে। কয় ছেলে? কথা মানে কয় ছেলে? একজনের নাম নাইম, আরেকজনের নাম সাইম।
দুই ছেলে রাইখা যখন উনি ইন্তেকাল করছে, মনে করেন ওনার 10 কানি জমি, তো একজনে পাইলো কয়খানি করে? দুই ছেলে 5 কানি করে রাখা হয়েছে। এখন ওনার যে বড় ছেলে, এটা মনে করেন প্রাইমারি স্কুলে চাকরি করে, ওর বউটাও চাকরি করে, মাশাল্লাহ মেহনত টেহনত করে, হাঁস মুরগা ফালে বউয়ে, দেশি মুরগির ডিম খায়, মুরগি বেচে, হাঁস বেচে, আবার ছাগলও ফালে, গাবিও ফালে। ছেলেটাও সকালবেলা ঘাস টাস তুললা সুন্দর করে গাইডারে গোসল টুসল করাইয়া দুধ টুধ দোয়াইয়া তারপরে স্কুলও যায়। আবার আইয়া সেটা বিকালবেলা মহিষের টইসকেট ফেজ রসুন, তার আর কিনা কিচ্ছু লাগে না, গাতাত করা মাছ ফালাই রাখছে, ফেজ রোন এই হোয়ারের ভিতর শরীর তলে আছে, তারপরে গিয়ে বেরিয়ে মুরগি ফালে। এমনি মোটামুটি সংসারটা 5 বছরের ব্যবধানে আলাউদ্দিন ভাই ইন্তেকাল করার সময় নাইম রে দিয়ে গেছিল 5 কানি খ্যাত, তে মাসাল্লাহ এই সুহিলপুর গ্রামও আরো 2 কানি জমিন রাখছে, তার হইছে 7 কানি। সুবহানাল্লাহ কোন না কেন? কয়কানি হইছে? এখন দোহানো বইয়া বইয়া সবাই আলাউদ্দিন ভাই সাহেব একটা সুপুত্র জন্ম দিয়া গেছে রে মাসাল্লাহ, বছর দুয়েকের ভিতরে তে মাসাল্লাহ 2 কানি খ্যাত কিনছে, আগেরটি তো ঠিক রাখছে, মাসাল্লাহ খুব ভালো ছেলে জন্ম দিয়া গেছে। তে লেখাপড়া যেমন, আদব কায়দা যেমন, তার বউটাও পড়ছে মাসাল্লাহ বালা, সুন্দরভাবে আগাইতেছে। আর সুইটারা নাইমের ভাই সাইমে তে মনে করেন একটু বাদাইল্লাটাই, তারে যে বিয়া করছে তার বউও আবার পড়ছে এইরকম, ফার্মের মুরগা কিনা না খালি খায়। 1.5 ঘন্টা সময় চাইছিলাম আল্লাহর কাছে, আমরা কয় ঘন্টা সময় চাইছিলাম? আল্লাহ তোমার বান্দারা বৃষ্টির ভিতরেও যায় নাই, তুমি কুদরতি নজর দিয়া দেখো, সামান্য একটু সময় ভিক্ষা চাই। সবাই কোন আমিন। চাইলে আল্লাহ দেন না? বৃষ্টির ফোঁটা পড়তে আছে তো। আর আচ্ছা অসুবিধা নাই, 1.5 ঘন্টা যখন চাইছি দিব, আল্লাহ দেয়। এর আগের এক মাহফিলও কইছি আল্লাহ ঠিক 2 ঘন্টার বেশি লাগতো না, 9টা 2-এ এই দোয়া চাইছি আল্লাহর কাছে, ঠিক 11টা 2-এ বৃষ্টি আইছে, আমি বাড়াইয়া করছি বাহি তারা বীজা আল্লাহর দোষ কি? যদি 15 মিনিট আগে সাইডা দিতাম তো বাইক গেলে হলে ফুসতে পারলো। আমি সেদিন বাড়াইয়া করছি দেখা আল্লাহ কয় কথা কথায় কথা কথায় 2 ঘন্টা কইছো, 2 ঘন্টা তো দিয়েছি, অন ব্যাগে দিয়েছি, না হলে চুপ চুপ কইয়া যাই আবার কি। আমরা যে 1.5 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ আল্লাহ কথা কথায় আল্লাহ যেন কবুল করে, সবাই কোনা আমিন। তাই তো আল্লাহকে আমরা তো চাইতাম জানি না, বেহতেরা মানুষে চাইতাম পারি না, আমরা চাওয়াও হয় না। আহারে গ্রাম বৃষ্টির লেগে দোয়া হইব, আগে দোয়া হইতো, বড় বড় ফিস সাহেব যাইতো, দোয়া করতো, মেঘে বিদ্যা সকলে বাইতে হইতো, সকলে মিল্লা ফাত্র যাইতাছে দোয়া করণের লেগা। এক ফলা আমার ছাতিটা দাও, কারণ এই ঠান্ডা রোদের ভিতরে তুই ছাতি দিয়া কিতা করবি? কয় কথা হইছে দোয়া হইব, তো ছাতি না লইয়া গেলে আমার না ব্যাগের ফোড়া পড়লে ঠান্ডা লাগিয়া যাই, আমার তো বাহ্য, তো ছাতিটা দাও। দোয়া যখন করবো মেঘ তো আইবই, এলাকা ছাতিটা লইয়া যাইতে আছে, এইটারে কয় বিশ্বাস। তো আল্লাহ বলবেন না, দোয়া যখন হইব মেঘ হইবই, আর দোয়া যখন করছি আল্লাহ সুযোগ দিবই, এই বিশ্বাস থাকতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। তো সাইমে কথা মনে আছে নিও? তে তার বউরও পড়ছে হির ফার্মের মুরগাই নাই, তার ঘরের তার রাস্তা বানায় না, এবিটি কষ্ট হয়, হোটেল টাইম নাই না খায়। বছর খানেক গেছে না, তো একখানি খেত বেচছে, 2 বছরের মাথা তো দুইখানি বেচছে। তার ভাইয়ের কয়, ভাই আমি বোধহয় বাহিরিও রাখতাম পারতাম না, আপনি আস্তে আস্তে কিননের নিয়ত করেন। তাইলে এখন বটটারে কয় সুফুত, সুডুডারে সকলে কয় আলাউদ্দিন ভাই তারে কি জন্ম দিয়ে গেছে, এটা কুফুত জন্ম দিছে। নাউজুবিল্লাহ না কেন? তাইলে দুইজন এবার আর ওয়ারিশ, নাইম এবং সাইম দুইজন এবার আর ওয়ারিশ, একটা সু আরেকটা কু, সুয়ারিশ কুয়ারিশ। নবীজির এই যে নবীজি আলেম ওলামা সবাই নবীর ওয়ারিশ, কেউ বাদ নাই, কিন্তু একজনে সুয়ারিশ, একজনে কুয়ারিশ। একজনে নিজের জীবন বাজি রেখে মামলা হামলা সহ্য করে, জেল জুলুম নির্যাতন নিপীড়ন উপেক্ষা করে একদল মধ্যে মুজাহিদ দিনকে এগিয়ে নেওয়ার জন্য জীবন বাজি রেখেছে, আরেকদল স্বার্থ হাসিল করার জন্য ওই দাবেদার সরকারের দালালির পর্যায়ে ভূমিকা নিয়েছে, ঠিক কিনা বলো? সবাই কনা আমিন। তাইলে একটা ওয়ারিশ হলো সু, আরেকটা ওয়ারিশ হলো কু। একদল আলেম নামদারি এই দুনিয়ার ভিতরে কি করলো, ইসলামটারে বেচা বেচা খাইলো। এবার এক সুন্দর করে দাঁড়িয়ে রাখছে, সুন্দর করে টুপি মাথার দিছে, কতটা পাঞ্জাবি গাও দিছে, এই দিয়া দিয়া মানুষের ধোকা দিয়া দিয়া এবার মনে করছে ইসলাম মানে কিতা, ইসলাম মানে হইছে ইমামতিটা, ইসলাম মানে হইছে দাওয়াত খাওয়ানটা, ইসলাম মানে হইছে এর দূরে, এর বেশি নাই। আমি বুঝি না যে একটা মানুষ শুধু 5 ওয়াক্ত নামাজ পড়াবে এটাই তার কাজ। আমার যারা এখানে ইমাম সাহেব ভাইয়েরা আছেন একটু চিন্তা করেন, 5 ওয়াক্ত নামাজ পড়ানো এইটাই একজনের কাজ হইতে পারে না। আপনি পড়ান, আরেক তারা পড়ে, এর দূরে তো পার্থক্য। আপনি মসজিদের জায়গাটা ফত্তর নেন, নিয়ে এসে ওটা ফপ্পা গাছ লাগান, গাতাটার ভিতরে করা মাছ হালান, আপনি একটা আতর সুরমা কাজল না, তারপরে করা টুফি রেখা আপনি হুজরাটার ভিতরে বেচেন। আপনি যদি বেতন পান 10,000, মাইদে দিয়া যদি ফপ্পাটি বেচা পান 2,500, টুফি টাফি বেচা যদি আরো 2,500 পান 15,000 টাকা, টাকা কি তিতা লাগে কেউ কাছে?
তা আপনি হুদুদি বইয়া বইয়া খাইবেন, কখনো ফজর কখনো জুহর, বাইদের টাইমটা কামটা কিতা, কামটা কিতা বাইদের টাইমটা? আমরা ইমাম সাহেব হুজুররা কাম কি কর? কখনো ফজর আর কখনো জুহর, কই জুহর কই আসর? কুদ্দুরে কুদ্দুরে করে আগাইলে কত সুন্দর করে আফগান যায়। আমরা তারা খালি মনে করে কোনো মতে কোনো মতে এই দুনিয়াটার ভিতরে চলিয়া গেলাম। না আব্বা, এখানেই শেষ না, প্রতিটা সেকেন্ড প্রতিটা মুহূর্ত আপনাকে জবাব দিতেই হবে আল্লাহর কাছে। আপনি একটু সময় নিয়ে পড়ান, আপনি কোনো ফম্পা গাছ লাগান, আপনি কুদ্দুরা ফুহিটার ভিতরে কোনো মাছ হালাই রাখেন, আপনি কোনো টিফিন না বেচেন, পাইকারি আন না খুচরা বেচেন, কুদ্দুর লাভ হইলে সমস্যা কি? টেহাদি থাকলে তো আপনার থাকবো, তো লয়ে যেত না। শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইয়া একজন মানুষ সময় কাটাইতে পারে না। আপনি প্রয়োজন একটা টং দোহান দেন, টং দোহান দিয়া সেরা আপনার নামাজটা শেষ হইলে আবার আগে দোহানও বইয়ালাম, এমনি এমনি সময়টা চালান, আরাম করার সময় হলে আরাম করেন, দাওয়াত খাওয়ানোর সময় হলে দাওয়াত খান। এইভাবে ইসলামটাকে এগিয়ে নিয়ে যাওয়া এটাই আমাদের দায়িত্ব, ঠিক কিনা বলেন? কথাটা ঠিক কিনা? আর এই দায়িত্ব পালন করতে গিয়া দেখা গেছে কারো হুঁশ নাই। আহা আহা, আপনি চিন্তা করে দেখছেন? আপনি খেয়াল করে দেখেছেন? শুধু আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক এটা চাওয়ার কারণে যেই মানুষগুলোর দাম্পত্য জীবন, পারিবারিক জীবন বলতে কোনো কিছু আর রইল না, তার জীবনটা আপনি একটু চিন্তা করে দেখেন, আপনার সাথে তার পার্থক্য কত। সেও জান্নাতে যাবে, আপনিও জান্নাতে চলে যাবেন। এত সহজ জান্নাত, এত সহজ জান্নাত? আপনাকে পরীক্ষা না নিয়া আপনাকে ছেড়ে দেবে আর আপনার জান্নাতে চলে যাবেন, এই আশায় দোহান বাহি খাইতে আছে। এত সোজা মনে করছেন? এত সোজা? এত সোজা না ভাই, একটু হিসাব মিলাইতে হবে, একটু সময়টাকে কাজে লাগাইতে হবে। আল্লাহ যেন তৌফিক দান করে, সবাই পড়েন আমিন।